রান্না প্রস্তুতি নিচ্ছি। পেঁয়াজ, রসুন, টমেটো, মূলা, সিম, মাছ, কাঁচামরিচ। এই যে এখানে মশলা, রান্না শুরু করব। সিলিন্ডারে রান্না করব। এই যে গ্যাস নাই, সেজন্য এখানে রান্না করব। এখন দিয়ে দিব তেল, মাছটা ভাজি করার জন্য। তেল নাই, এখন তেল ভরতে হবে। মাছটা দিয়ে দিলাম, রূপচাঁদা তেল। এখন তেলটা বোতলে ঢেলে নিব। মাছটা ভাজি হয়ে গেছে। এখন মূলা রান্নার জন্য পাতিল বসিয়ে দিলাম। রসুন দিয়ে দিব, বিসমিল্লাহ। দিয়ে দিব পেঁয়াজ কুচি, বিসমিল্লাহ। বিসমিল্লাহ। ভেজে নিব এখন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব। এখন লবণ মরিচ দিয়ে দিব। মোবাইল তো নেই। এখন দিয়ে দিব মূলাটা। বিসমিল্লাহ। দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব মাছ দুইটা। এখন দিয়ে দিব গরম পানি। ওয়াও, কি গরম হয়েছে পাতিলটা। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, টমেটো। এখন সিম রান্না করব। সব মশলা দিয়ে দিব, দেখাবো না। কষানো হয়ে গেছে, এখন সিমটা দিয়ে দিব। বিসমিল্লাহ। গ্যাস চলে আসলো, এখন এখানে বসাই দিচ্ছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব।